এই ঘটনায় অবি প্রচণ্ড ভয় পেয়ে যায়। অবি রাতে কিছুতেই ঘুমাতে পারছিল না। এই ব্যাপারটা অবির আরেক বান্ধবী দিলা খেয়াল করে। দিলা অবির কাছে যায় এবং তাকে সান্ত্বনা দেয় এই বলে যে উস্তাদ বলেছেন সেই জিন একেবারে চলে গেছে, তাই তোমার ভয়ের আর কোনো কারণ নেই। এই কথা শুনে অবি বলে, আমি সেটা নিয়ে চিন্তা করছি না, আমি ভাবছি স্মৃতি যখন আমার গলা চেপে ধরছিল আমি স্মৃতির মাঝে হারলিনাকে দেখতে পেয়েছিলাম, যা আমি কিছুতেই ভুলতে পারছি না। পরদিন স্মৃতি আর দিলা মিলে রানুমকে আগের রাতের কথা জানায়। তখন তারা তিনজন মিলে অভিকে দেখতে যায়। অবি আবারও স্মৃতির স্থানে হারলিনাকে দেখতে পাচ্ছিল, যে কিনা অভিকে ভয়ানকভাবে সালামও দেয়, যার ফলে অভি ভীষণ ভয় পেয়ে যায় এবং চিৎকার করে তাকে তখনই সেখান থেকে চলে যেতে বলে। পরে এক উম্মি এসে বোঝানোর চেষ্টা করলেও অভি কিছুতেই বুঝতে চায় না যে সেটা হারলিনা নয়। ওই দিন মাগরিবের পর রানুম মসজিদে বসে কোরআন পড়ছিল, আর তখনই তার পাশে এসে কোরআন নিয়ে বসে হারলিনা। হারলিনা কোরআন পড়তে শুরু করলে রানুম অবাক হয়ে তার দিকে তাকায়। যে মেয়েটা কয়েকদিন আগেও যেখানে ঠিকমতো আরবি উচ্চারণ করতে পারতো না, আজ সে কি সুন্দর ও সাবলীলভাবে কোরআন পড়ে যাচ্ছে। রানুমের কাছে ব্যাপারটা অস্বাভাবিক লাগে ঠিকই, তবে ভয়ঙ্কর লাগে তখন যখন হারলিনার কণ্ঠ আস্তে আস্তে কেমন যেন ভয়ঙ্কর কণ্ঠে রূপান্তরিত হতে থাকে। রানুম এই কণ্ঠ শুনে ভয় পেয়ে হারলিনার দিকে তাকাতেও সাহস পায় না। পরে হারলিনা বারবার রানুমকে ডাকায়। রানুম মাথা তুলে হারলিনার দিকে তাকায়, যেখানে হারলিনাকে পুরোপুরি স্বাভাবিক মনে হচ্ছিল। ওই রাতে যখন রানুম ঘুমাচ্ছিল তখন হারলিনা তার ঠোঁটে মুচকি হাসি নিয়ে ভয়ঙ্কর এক দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়েছিল। এই ব্যাপারে কোনো কিছু না জানা রানুম ফজরের ওয়াক্তে মসজিদে যায় নামাজ পড়ার জন্য। রানুম যখন উজু করছিল তখন স্মৃতি রানুমকে জিজ্ঞেস করে যে হারলিনা কোথায়। রানুম উত্তরে বলে হারলিনা ঘুমাচ্ছে, কিন্তু এর পরপরই দেখা যায় হারলিনা তো তাদের সবার আগেই উজু করে নামাজের জন্য অপেক্ষা করছে। হারলিনা ভয়ঙ্করভাবে তাদের দিকেই তাকিয়েছিল। হসপিটাল থেকে আসার পর থেকেই হারলিনার মুখে এই অদ্ভুত হাসি এবং তার অস্বাভাবিক আচরণ নিয়ে রানুম আর স্মৃতি কথা বলতে থাকে এবং তাদের মধ্যে হারলিনাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। আর ঠিক ওই সময় হারলিনা সেখানে খোঁড়াতে খোঁড়াতে আসে আর আগের মতোই এক অদ্ভুত হাসি দিয়ে সালাম দেয়।